ভয় না, কোনো গুজব না, কোনো প্রলোভন না। আর 7 তারিখে ভোটের পরে আমাদের কাজ শেষ হবে না। 13 তারিখে অধীর বাবুকে জেতানোর ব্যবস্থা আমরা করে তবেই আমরা রেস্ট নেব। সেইখানে দাঁড়িয়ে আমাদের বাংলাদেশের সঙ্গে ভারতের আরো যোগাযোগ বাড়াতে হবে, সড়ক যোগাযোগ, রেল যোগাযোগ, ব্রিজ যোগাযোগ বাড়াতে হবে। মুর্শিদাবাদকে আবার ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে নিয়ে আসতে হবে। রাজশাহী এবং মুর্শিদাবাদের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়লে তখন আর দূর দূরান্ত থেকে নয়, এইখান থেকে ব্যবসা হবে, এই মুর্শিদাবাদ থেকে হবে। করিমপুর থেকে জলঙ্গি হয়ে, ডোমকল হয়ে, ইসলামপুর হয়ে রেল লাইন গড়ে তুলতে হবে, যাতে আর দূরে গিয়ে ট্রেন না ধরতে হয়, আমাদের এলাকায় যাতে ট্রেন লাইন আসে। হাসপাতালগুলোতে দেখুন ডাক্তার নেই, হেলথ সেন্টারগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, ইউপিএ ওয়ানে আমরা সমর্থন করেছিলাম, তখন রুরাল হেলথ মিশন হয়েছিল, সব হেলথ সেন্টারগুলো গড়ে উঠেছিল আরো বড় করে, ভালো করে। আর এখন ওগুলো খান্ডার হয়ে গেছে, ডাক্তার নেই, নার্স নেই। দুদিন পরে স্কুলগুলোর অবস্থা এরকম হবে। আমাদের এই স্কুল, এই হাসপাতাল আর এই ডাক্তারখানা বাঁচাতে হবে, তার জন্য লড়াই করতে হবে। শুধু লড়াইটা ভোটের জন্য নয়, ভোটের পরেও দাঁড়িয়ে আমাদের জীবনের মান যাতে বাড়ানো হয়। যেখানে যাচ্ছি বলছে সেতু করে দেবেন, ব্রিজ করে দেবেন। আমি বললাম এই মুর্শিদাবাদেও বক্সিপুর আপনারা জানেন, আমাদের ডোমকলেও, ওদিকে করিমপুরের সঙ্গে হরিহরপাড়ায়ও, ওদিকে রাজনগরেও। আমি বললাম মোহাম্মদ সেলিম বাম আর কংগ্রেসের মধ্যে যেরকম সেতু বানিয়েছি, তো এরকম হিন্দু আর মুসলমানের মধ্যে সেতু বানায়, এরকম দুটো সম্প্রদায়ের মধ্যে বানায়, দুটো জেলার মধ্যে বানায়, দুটো রাস্তার মধ্যে বানায়। এই ব্রিজটা করা কাজ। বিজেপি আর তৃণমূল মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের সেতুটাকে ভেঙে দিচ্ছে, পুলটাকে ভেঙে দিচ্ছে। আমাদের পুল বানাতে হবে, আরো দৃঢ় করতে হবে। বাংলার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে যদি একসাথে হয়, বাংলাতে কোনো 56 ইঞ্চি লাগবে না, কোনো 356 লাগবে না। উত্তর থেকে দক্ষিণ বাংলার মানুষ বাংলার ভবিষ্যৎ ঠিক করবে। আর এই যে মুর্শিদাবাদে আজকে যে নমুনা দেখলেন, অধীর বাবু আর মোহাম্মদ সেলিম একসঙ্গে দাঁড়িয়ে হাতে হাত দিয়ে লড়ছে। প্রতিদিন গ্রামে দেখছি কংগ্রেস কর্মী আর বামপন্থী কর্মীরা কোনো তফাৎ নেই, না খেয়ে দিয়ে জান জি দিয়ে এই 45 ডিগ্রি গরমেও তারা লড়ে যাচ্ছে, লড়ছে তো। আগামী কয়েকদিন, এই 10 দিন আপনারা যারা আমাদের কর্মী আছেন, সমর্থক আছেন, 10 দিন প্রতিদিন 10 জনকে বলবেন কাস্তে হাতুড়ি তারা ভোট দিতে হবে, আর হাত চিহ্নে বহরমপুরে আর জঙ্গিপুরে দিতে হবে।
প্রতিদিন 10 জন বললে 10 দিনে 100 দিন। তারপরে আপনি দেখবেন আমাকে বলল আপনার লড়াই কিসে হচ্ছে, কার সঙ্গে, মিডিয়া জিজ্ঞেস করলো। আমি বললাম আমি বিজেপিকে আর তৃণমূলকে তো দেখতে পাচ্ছি না, লড়াইটা হচ্ছে ডোমকল বেশি মার্জিন দেবে না জলঙ্গি বেশি দেবে না রানীনগর দেবে না ভগবান গোলা দেবে, সেটা লড়াই হচ্ছে। হবে তো ডোমকল? তাহলে কম্পিটিশনটা তৃণমূলের সঙ্গে নয়, বিজেপির সঙ্গে নয়, কম্পিটিশনটা জলঙ্গির সঙ্গে, রানীনগরের সঙ্গে, ভগবান গোলার সঙ্গে। জিতবেন? মানুষ অনেক আশা অনেক ভরসা নিয়ে বলছে। আমি এটুকু কথা বলতে পারি, আজকে যে সেতু নির্মাণ হলো এটা শুধুমাত্র এই ভোটের জন্য না, 2026-এ বাংলার বুকে তক্তা পাল্টাতে হবে। আর মুর্শিদাবাদ 2026-এ, 24-এ জিতবো, আর 26-এ নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে টেনে হিচড়ে নিচে নামাতে হবে। তাই যারা তৃণমূল করে তাদেরও বলছি, আমাদের ছেলেমেয়েরা কি বলে, 1 2 3 4 বলে না? কি বলে? 1 2 3 4। আমি বললাম না, এরকম বলবে না, সবাই চোর বলবে না। তৃণমূলের মধ্যে যারা ভালো লোক আছেন, ভদ্র লোক আছেন, অনেক লোক আছেন চোর নয়, তাদেরকে বলছি আপনারা একটু সরে দাঁড়ান, তাহলে বাকি যারা চোর চোরটা আছে আমরা বাকিদেরকে দেখে নেব। अगर कोई समझा ये पंचायत का चुनाव है, अगर चुनाव के दिन कोई बक्सा बदलने आएगा तो हमारा ये फौज उनका नक्शा बदल कर रख देगा। আর পুলিশকে বলছি, ডিআইজি কে অধীর বাবু আর মোহাম্মদ সেলিম পাল্টে দিয়েছে। যদি ডিআইজি কে পাল্টাতে পারে তাহলে এসপি অফিসে আর থানায় যদি কোনো ডিওজি থাকে তাকেও আমরা সরিয়ে দেব। নির্বাচনে কোনো কাজে থাকবে না। রাত বিরেতে গিয়ে কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে, ভয় পাচ্ছে ওরা। আপনারা কোনো ভয় পাবেন না। जो डर गया सो मर गया। এত মানুষ, তারা ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে থাকবেন, এই লড়াইটা জোরদার হবে। কোনো ভয় না, কোনো গুজব না, কোনো প্রলোভন না। আর 7 তারিখে ভোটের পরে আমাদের কাজ শেষ হবে না, 13 তারিখে অধীর বাবুকে জেতানোর ব্যবস্থা আমরা করে তবেই আমরা রেস্ট নেব, তাই তো?
আর নতুন করে কিছু বলার আছে? সবাই শান্তিতে ফিরবেন। এই যে জোশ আর গরম হলো, এটা ছোটখাটো লোকজনের উপরে গরম টরম দেখাবেন না। এই গরমটা আমাদের দিল্লিতে গিয়ে পার্লামেন্টে দেখাতে হবে। লড়াইটা ওখানকার জন্য হচ্ছে, দেশের জন্য হচ্ছে। সাবধানে যাবেন, কোনো দুর্ঘটনা যাতে না হয়। শরীরটা ভালো রাখবেন, ভোট পর্যন্ত দমটাকে ধরে রাখতে হবে। कितने बाजू कितने सर, कितने बाजू कितने सर, गिन ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी, गर खेले हम जी जान से। হবে তো জি জান সে? ধন্যবাদ।